আমি আমার সামর্থ্য মতো সবাইকে দেই, সবাইকে, নো কেউ আমার কাছ থেকে খালি হাতে যায় না।
দিচ্ছি।
তুই আমার কলেজা, তুই আমার গুর্দা। হ্যাঁ, ও যখন বলতেছে যে তুই বল আমি তোর বউ, বল আমি তোর বউ, আমি বলছি আচ্ছা তুই আমার কলেজা, তুই আমার গুর্দা, আমি তোর বউ, তাহলে এটা আমার জন্য কতটা মানহানিকর আমার চরিত্রে। যেই ছেলে আমার অ্যাসিস্ট্যান্ট হওয়ার যোগ্যতা রাখে না, আমার ড্রাইভার মাসে স্যালারি পায় 35,000 টাকা, সেই ছেলে কিভাবে আমার স্বামী হয়? তোর একটা রুম আমার একটু ভাড়া দিস, আমি কয়েকদিন থাকবো, তখন আমি 10,000 টাকা ওকে পে করি। এখানেই শেষ সম্পর্ক, কিন্তু এর থেকে বেশি কিছু না। আমি বউ না, আবারও বলছি। আপনার কাছে কি মনে হয় বর্ষা চৌধুরী rasel mia?
না না, রাসেল মিয়ার কথা শোনো শোনো বা আমি বলি, কোরআন শরীফ তার কাছে কিন্তু একটা, তার কাছে কোরআন শরীফ, না না শোনো আমি বলি, উত্তেজিত হই না, বলো।
না না দাঁড়াও, borsha chowdhury rasel mia যে কোরআন ছুঁয়ে সবাইকে, না দাঁড়াও, কোরআন শরীফ ছুঁয়ে কেন আমাকে সত্য জাহির করতে হবে? আমার তার বিয়ের রাতে সে একটা ছবি তুললো না, তার নালে ফোনে, আমি বলি তার ফোনে না, আমার ফোনে কেন?
না, ছবি তুলছে তা আপনার ফোনে তুলছে এটা বলুন।
তার ফোন নাই, তার বোনের ফোন নাই, তার ভাগ্নির ফোন নাই? সে কি এতটাই বোকা আপনাদের কাছে মনে হয়? আকাশ মানে যে ভদ্রলোকের নাম বলছেন সে এতটাই কি বোকা?
আপনার আইফোনে নাকি ছবি সব তোলা আছে,
আমার আইফোনে সব ছবি তোলা আছে।
এটাই বলেছে আর কি।
আচ্ছা, তাহলে এখন আমার কিভাবে আপনাদেরকে মনে হয় যে আমার আসলে আপনাদেরকে এক্সপ্লেনেশন দেওয়া উচিত বলেন তো? আপনারাই বলেন।
আচ্ছা, আপনি একটু ক্লিয়ার করে দেন তাহলে আকাশের সাথে আসলে আপনার কোনো ধরনের রিলেশন আছে?
আমি এক কথায় বলছি, ওর বাসাটা, ওর যে হাউসটা, আমি যখন কিছুদিন আগে আমার একটা মিথ্যা মামলা আমার নামে দিয়েছিল, ওই মানে আমার প্রাক্তন ওরা, যে আমি 5 তারিখে কি জানি করছি, কারো জানি মারা ফেলছি, তো ওইটা যখন আমার কাছে নিউজ আসে, that the moment আমি হচ্ছে কি একটু হাইড হয়ে যাই। হাইড বলতে আমি দুবাই যাই, আমি হচ্ছে মানে আমার রিলেটিভদের ওখানে, যেহেতু আমি এটার সঙ্গে জড়িত না। আরেকটা বিষয় দেখেন যে এখন মানে দেশের পরিস্থিতি তখন অনেক খারাপ ছিল, অনেক বেশি খারাপ ছিল। তখন আমি আকাশকে বললাম যে ওর বাসায় হচ্ছে গিয়ে 2টা 3টা রুম মোস্ট প্রবলি। তো আমি পরে বললাম যে তোর একটা বাসা, তোর একটা রুম আমার একটু ভাড়া দিস, আমি কয়েকদিন থাকবো। তখন আমি 10,000 টাকা ওকে পে করি। নোট this point, 10,000 টাকা আমি ওকে পে করি। এবং ওর বাসায় গিয়ে আমি প্রায় 4-5 দিন মনে হয় স্টে করি। তখন ওর মা ছিল, ওর ভাগ্নি, ওর বোন আমার সাথে ঘুমাইতো। কথা বলছেন, তারা কয়বার বেলতলায় যায়। আমি কি মানে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে না ঘটতে আজকে আমি তারা বিয়ে করে ফেললাম? এখানেই শেষ সম্পর্ক, কিন্তু এর থেকে বেশি কিছু না। আমি বউ না, আবারও বলছি। এখন আমি যদি বলি আমি শাহরুখ খান, আমার শাহরুখ খান আমার জামাই, শাহরুখ খান আমার জামাই হইতে পারবে না। সো ও যেহেতু আমার বিপদে কাছে ছিল, ও আমার সাথে গোল্ডেন লাইফে যাইতো, আমার ব্যাগ ক্যারি করতো, বলতো আমার না গোল্ড অনেক শখ, আমি অনেক নিডি ফ্যামিলির গাইবান্ধা, আমি ভাত খাইতে ভাত পাই নাই। আমার কাছে জিনিসটা খুব মায়া লাগতো। আমি সবসময় চেষ্টা করতাম ওর পকেটে 500, 1000, 2000, 5000 টাকা সবসময়। এটা অনেকে অজান্তেও জানে যে আকাশ নিবিড় ফিউ ডেজ মানে লাস্ট 4 মাস চলছে বর্ষা চৌধুরীর টাকায়, এটা সবাই জানে। আমার মনে হয় আপনারাও কম বেশি সবাই জানেন। ওর ড্রেস থেকে শুরু করে, ওর ওয়াচ থেকে শুরু করে, ওর গলার গোল্ডের চেন থেকে শুরু করে, এখন বলতে পারেন আপনি কেন দেন, because ওই যে আমার যে বিপদের সময় ও ঝাঁপায় পড়ছিল, ওই বন্ধুত্বের খাতিরে আমি ওর জন্য আমার যতটুকু সামর্থ্য হয়েছে, ওর বাবা মা, ওর ফ্যামিলি মেম্বার্স সবাইকে আমি সাপোর্ট করেছি, টাকা দিয়েছি, ওর বোনকে নাচের ক্লাসে দিবে, ও এই করবে সেই করবে, এগুলো আসলে আমি বলতে চাই না, কারণ আমি এরকম সবাইকে করি, আমি সবাইকে গিফট করি।
এটা
সো আমি এটা নিয়ে বলতে চাই না।
আমার সাথে যতদিন ওর সাথে মানে বন্ধুত্ব সম্পর্ক, যেদিন থেকে আমরা কাজের আলাপ আলোচনা করি ওদিন থেকে একটু ভালো করে মেসেজ হয়, তখন থেকে আমি দেখি বা আসার পর থেকেও দেখি যে
ইভেন তো আমি ওকেও বলছি যে আকাশকে পকেট খরচ দিয়ে দাও, পকেট খরচ দিয়ে দাও।
ও মানুষকে সাহায্য সহযোগিতা করে, কাছের মানুষকে যখন যেটা চায় ও দেওয়ার চেষ্টা করে, এটা আমি নিজেও দেখি।
আমি আমার সামর্থ্য মতো সবাইকে দিই, সবাইকে, নো কেউ আমার কাছ থেকে খালি হাতে যায় না। এখন তার মানে এই না বিয়ে, আর বিয়ে প্রমাণ করতে হলে অবশ্যই আমি চ্যালেঞ্জ করে দিলাম, নিকানামা নিয়ে আসতে হবে।
আপা, আপনার একটা অডিও আমরা দেখেছি শুনতে, আপনি আকাশ নিবিড়কে বলতেছেন যে তুই আমার বন্ধু। হ্যাঁ, আমি তোর স্ত্রী,
তুই আমার কলেজা, তুই আমার গুর্দা। হ্যাঁ, ও যখন বলতেছে যে তুই বল আমি তোর বউ, বল আমি তোর বউ, আমি বলছি আচ্ছা তুই আমার কলেজা, তুই আমার গুর্দা, আমি তোর বউ, তুই এই পোস্টগুলো ডিলিট কর, এগুলো ঠিক না আকাশ। কারণ রাতে ঘুমাইতাম, সকালে উঠে দেখতাম ও বাচুসাস নিয়েও কিন্তু পোস্ট করছিল। আমি তো কোনো পদক্ষেপ নিচ্ছি না, তবে আমি নিব। ওর বোন সম্ভবত আমার মেয়েকে হিজড়া বলছে, যেটা আমার মেয়ে চিৎকার করে আজকে কাঁদছে। এটার জন্য অলরেডি আমি সাইবার ট্রাইব্যুনালে এবং সাইবার ক্রাইমে আমি ডিজিটাল নিরাপত্তা আইনে আমি মামলায় যাচ্ছি। আমি কিন্তু এটা ছাড় দিব না। ও যদি নিকানামা প্রমাণ করতে না পারে তাহলে এটা আমার জন্য কতটা মানহানিকর আমার চরিত্রে। যেই ছেলে আমার অ্যাসিস্ট্যান্ট হওয়ার যোগ্যতা রাখে না, আমার ড্রাইভার মাসে স্যালারি পায় 35,000 টাকা, সেই ছেলে কিভাবে আমার স্বামী হয়? আমি কি মানে যে চাইলো সেই হয়ে গেল? একটা ভুল মানুষ নাড়া কয়বার বেলতলায় যায়। আমি কি মানে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে না ঘটতে আজকে আমি তারা বিয়ে করে ফেললাম, এটা হইলো? আপনাদের কাছে যখন দেখালো তখন আপনারা কেন বললেন না ভাই তুই যে বিয়ে করছিস পেপারস দে,
আচ্ছা,
প্রমাণ দে?
আরেকটু বলি,
কোরআন শরীফ নিয়ে আসতে বলতেছে আপনাকে, ফেসবুকে দেখলাম পোস্ট, তা কোরআন শরীফ নিয়ে।
আমি কি রাসেল মিয়া? আপনার কাছে কি মনে হয়? ভাইয়া দেখি দেখি, ভাইয়াটা দেখি দেখি, আপনার কাছে কি মনে হয় বর্ষা চৌধুরী রাসেল মিয়া?
এখন সে তো পোস্ট দিছে ফেসবুকে।
না না, রাসেল মিয়ার কথা শোনো শোনো বা আমি বলি, কোরআন শরীফ তার কাছে কিন্তু একটা, তার কাছে কোরআন শরীফ, না না শোনো আমি বলি, উত্তেজিত হই না, বলো।
না না দাঁড়াও, বর্ষা চৌধুরী রাসেল মিয়া যে কোরআন ছুঁয়ে সবাইকে না দাঁড়াও, কোরআন শরীফ ছুঁয়ে কেন আমাকে সত্য জাহির করতে হবে? আমার সত্য জাহির হবে সত্যতা দিয়ে।
কোরআন শরীফ শোনেন, কোরআন শরীফ শোটা
আজকে এফডিসিতে রাসেল মিয়া বলছে যে তাকে ডিভোর্স না দিয়ে কিভাবে আকাশকে বিয়ে করে, এটা রাসেল মিয়া আজকে বলছে, যেহেতু আপনি রাসেল মিয়ার প্রসঙ্গ ওটা নিয়ে আসছেন।
আমি তাকে ডিভোর্স দেই নাই। আমি তো রাসেল মিয়াকে ডিভোর্স দেই নাই। আমি তো লাস্ট আপনাদের ইন্টারভিউতে বলেছি যে আমি মানসিকভাবে ওকে ডিভোর্স দিয়েছি, কিন্তু আমি অফিসিয়ালি ডিভোর্স দেই নাই। এখনো বলছি আমি অফিসিয়ালি ডিভোর্স দেই নাই।
আচ্ছা, মুন্নাভাইয়ের সাথে আপনার সম্পর্ক কি?
বন্ধু, কো আর্টিস্ট, এবং আমাদের গতকালকে ও ডিক্লার দিয়েছে পুলিশগিরি সিনেমাতে মেইন ক্যারেক্টার আমি এবং ও করছি। 2.5 কোটি টাকা বাজেটের একটা সিনেমা পুলিশ ভাই, ওই সিনেমাটা আসছে, দেখতে পাবেন।
পুলিশ ভাই, পুলিশ ভাই। আসলে আমরা যখন একটা প্রথম ফার্স্ট টাইম একটা কাজ করি, সেটা কিন্তু সুপার ভাইরাল হয়েছে এবং একদম ভালো হয়েছে, অডিয়েন্সের কাছাকাছি যে আমরা পড়ছি। তো সেই জায়গা থেকে আমরা চিন্তা করছি যে আর সিনেমা তো করি, তো আর আমি একটা সিনেমা করব ফিউচারে করব, এরকম একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি, যেহেতু অডিয়েন্স পছন্দ করছে আমাদের ওই জায়গা থেকে। তো ওটা থাক, ওটা আমরা অফিসিয়ালিভাবে ইনশাল্লাহ আসবো আমরা এখন।
আমরা মহরত করব, সবাই জানতে পারবেন।
হ্যাঁ, সবাই জানবেন আপনারা।
আর এছাড়াও মুন্না খান মাল্টিমিডিয়ার একটা বড় দায়িত্ব আমি পেয়েছি।
আচ্ছা বর্ষা আপা, আকাশ টিভির এটাও বলেছে 22শে নভেম্বর আপনাদের বিয়ে হয়েছে, বিয়ের পরে আপনি
হ্যাঁ
29 নভেম্বর, 29শে অক্টোবর,
আকাশ
ভাই, আসলে ডেটটা
বিয়ের,
29 অক্টোবর।
ফিক্স করেন।
হ্যাঁ অক্টোবর, হ্যাঁ।
আগে ওনারে বলেন ডেটটা ফিক্স করতে, একবার 30 নভেম্বর বলে, একবার 30 ডিসেম্বর বলে, একবার
24শে, 24শে, 24।
আসলে ডেটটা কি?
24 অক্টোবর বলে। হ্যাঁ, ডেটটা তো আমি জানি না, তার একটু বলেন না, ফিক্স করে একটু ডেটটা দিতে।
ডেটটা কি?
আমি কনফিউজ হয়ে যাচ্ছি এক একটা ইন্টারভিউ তো দেখে।
আচ্ছা, তিনি কিন্তু বলেছে বিয়ের পরে আপনি তার বাসায় থাকতেন কন্টিনিউ।
তা বিয়ের পর তার বাসায়।